হরে কৃষ্ণ। তো আমরা ইন্দ্রস্বামীর কথা শুনছিলাম। তো ইন্দ্রস্বামী চিন্তিত ছিলেন ভীষণ যে জগন্নাথ কি করে রত্নবেদী ছেড়ে চলে যেতে পারে, এই নিয়ে তার ঘুম হচ্ছিল না। হট এরপরে তিনি অসুস্থ হয়ে পড়ছিলেন, কারণ তিনি খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়েছিলেন। এই অবস্থায় তিনি যখন একটু তার নিদ্রা চলে এসছেন, ওই সময় তো জগন্নাথ দেব উপস্থিত হয়েছেন তার স্বপ্নে। স্বপ্নে উপস্থিত হয়ে ইন্দ্রস্বামীকে বলছে, ইন্দ্রস্বামী, তুমি চিন্তিত, চিন্তা করার কারণে তোমাকে আমি হ্যাঁ সমস্ত কথাই বলছি। তো তুমি তুমি একটা কাজ করো, তুমি আমাকে দেখা করবার জন্য গুন্ডিচাতে গুন্ডিচাতে চলে এসো। তো ওখানে চলে আসলে কিছুদিন কিছুদিনের মধ্যেই আবার আমি রত্ন সিংহাসন অথবা নীলাচলেই ফিরে যাব। তো তোমার যদি খুব দর্শন করবার ইচ্ছা হয়, এখন আমি রত্ন সিংহাসনে অধিষ্ঠিত নই, তো তুমি গুন্ডিচাতে আসো, তোমার সঙ্গে আমার দেখা হবে। তো তখন ইন্দ্রস্বামী তখন প্রশ্ন করছেন ভগবানকে, ভগবান তুমি কেন চলে গেলে? তুমি তো বলেছো তুমি কোথাও যাও না, তো তো তুমি চলে যাচ্ছ কি করে? তো তখন ভগবান একটা সুন্দর গল্প শুনিয়েছেন, মানে স্টোরি ওনাকে শোনালেন। তো শোনালেন, বলছে তবে শোনো ইন্দ্রস্বামী, অ্যাকচুয়ালি অদপ মণ্ডপ যেটা আছে গুন্ডিচা মন্দির, সেটা হচ্ছে আমার জন্মস্থান, আমার ওটা জন্মস্থান। ওই জায়গায় সমস্ত যজ্ঞকে রক্ষা করবার জন্য যজ্ঞ রক্ষীরা নিত্য নিবাস করে। তাই এক সময় গুন্ডিচা ছেড়ে একবার কি হয়েছিল, আমি গুন্ডিচা ছেড়ে যখন চলে যাচ্ছিলাম পুরীর দিকে, মানে রত্ন সিংহাসনে যাবার জন্য, রত্নবেদীতে যাওয়ার জন্য, তখন হঠাৎই ভীষণ তীব্র চিৎকার হ্যাঁ শুনতে পাই। তো শুনতে পাই যখন তীব্র চিৎকার, তখন আমি পিছন ফিরে তাকিয়ে দেখি অর্ধশোষিনী দেবী সহ সমস্ত যজ্ঞ রক্ষকেরা দাঁড়িয়ে আছেন, আর তারা অঝরে কাঁদছেন, ভীষণ চিৎকার করে কাঁদছেন আর বলছেন যে প্রভু তুমি আমাদের ছেড়ে চলে যাচ্ছ, প্রভু তাহলে আমাদের কি হবে, আমাদের কি রক্ষা করবে? তুমি যদি আমাদের জীবন থেকেই চলে যাও তাহলে আমাদের জীবনে তো আর কিছুই থাকবে না, আমাদের আমাদের জীবন শূন্য, আমাদের আমরা তো মৃতপ্রায়। তখন বলছে যে আমরা আমরা কিভাবে তোমায় দর্শন করব, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কাঁদতে কাঁদতে বলছে। তখন আমি তাদের বলি যে অবশ্যই তোমাদের কাছে আমি বছরে একবার আসব এবং একবার আসবো আর আমি ন দিনের জন্য তোমাদের কাছেই থাকবো। তোমরা কোনো রকম চিন্তা করো না, নদিন ধরে তোমাদের সঙ্গে আমার দেখা হবে, কথা হবে, যজ্ঞ হবে, হ্যাঁ, পূজা পাঠ করার সুযোগ হবে। তো সেই সময় সেই সময় আমাকে উদ্দেশ্য করে যারা যজ্ঞ করবে তাদের তাদেরকে তাদেরকে বলা হবে, তাদেরকে আমি মুক্ত করে দেবো। ন দিন নীলাচলে আমি থাকবো না, অর্থাৎ পুরীতে নদিন আমি থাকবো না। আমি কোথায় থাকবো? নদিন আমি থাকবো গুন্ডিচা মন্দিরে, তাই না? তো সমস্ত দেবদেবীরাও এই গুন্ডিচা মন্দিরে এসে আমাকে দর্শন করবে এবং আমার যে ক্ষেত্রপাল ভৈরব, সে আমার মন্দির এবং রত্নবেদীকে রক্ষা করবে। যারাই আমাকে এই সময় যজ্ঞ করবে এবং তারা আমাকে যোগ্য পুরুষ হিসাবে দর্শন করতে পারবে, তারা মুক্ত হয়ে যাবে। আমার দর্শনে ব্রহ্ম হত্যা পাপ থেকে তারা মুক্ত হবে এবং অবশ্যই তারা নদিন ধরে যদি আমার দর্শন করে তবে অবশ্যই তারা বৈকুণ্ঠ ধাম চলে যাবে। তো এই কথা শ্রবণ যখন করলেন বিষ্ণুস্বামী, তখন ভাবলেন, ওরে এত এত আশীর্বাদ গুন্ডিচাকে, গুন্ডিচা মন্দিরে দেওয়া আছে। তখন ইন্দ্রস্বামী তো আর পাচ্ছিলেন না, থাকতে পারছিলেন না। তখন তিনি কি করলেন যে, তখন বললেন যে হ্যাঁ প্রভু, তো আমি আপনাকে ছেড়ে থাকতে পারছি না, সত্যিই আমি থাকতে পারছি না। তার কারণ আমি ধ্যানেও আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি রত্নবেদিতে আছেন। তো সেই জন্য আপনাকে না পেয়ে আমি অসুস্থ হয়ে পড়ছি। আমি চাই ইমিডিয়েট আপনার সঙ্গে দেখা করতে এবং আপনার চরণে আশ্রয় নিতে। তখন তখন জগন্নাথ প্রভু বললেন যে তুমি অবশ্যই গুন্ডিচাতে আসো এবং এখানেই আমি দর্শন দিচ্ছি, এখানেই তুমি থাকো। তারপরে ইন্দ্রস্বামী কি করলেন, গুন্ডিচাতে গেলেন এবং গুন্ডিচাতে গিয়ে ভগবানকে দর্শন করলেন এবং নটা দিনের মধ্যে যে কটা দিন বাকি ছিল সেই কটা দিন তিনি গুন্ডিচা মন্দিরেই ভগবানকে দর্শন করেছেন। এবং শুধু তাই না, তিনি স্থির করলেন যে ভগবানের গুন্ডিচা মন্দিরে এত আশীর্বাদ দিয়ে রেখেছেন ভগবান, তাই আমি এই গুন্ডিচা মন্দিরের সেবারতই থাকব। সেই জন্য তিনি কি করলেন, তার পুরনো আশ্রম থেকে তিনি বেরিয়ে এসে তিনি গুন্ডিচা মন্দিরের পাশেই একটা মঠ তৈরি করলেন। আজও সেই মঠ আছে, সেই মঠের নাম হচ্ছে ইন্দ্রস্বামী মঠ। সেই মঠে তিনি আমৃত্যুকাল ভগবানের সেবা করেছেন। আর যখন যখন ভগবান গুন্ডিচা মন্দিরে যতবার গেছেন প্রতি বছরে, যতবার গেছেন তিনি ততবার ন দিন ধরে তিনি ভগবানকে দর্শন করেছেন, মন্দিরের প্রদক্ষিণ করেছেন এবং ভগবানের প্রার্থনা করেছেন, ভগবানকে ভোগ নিবেদন করিয়েছেন ইত্যাদি ইত্যাদিভাবে ভগবানের অনেক সেবা করেছেন। তো এইভাবে তা আমরা বুঝতে পারি যে রথযাত্রার যে মহিমা, ভগবান যে মন্দির থেকে রত্নবেদী ছেড়ে যে গুন্ডিচা মন্দিরে প্রবেশ করে, আর এই গুন্ডিচা মন্দিরে যে প্রবেশ করেন আর এই দিন যারাই ভগবানকে দর্শন করবেন, ভগবান বলছেন তাদের ব্রহ্মহত্যা পাপ থেকে মুক্ত করব এবং তাদের বৈকুণ্ঠ ধামে আমি পাঠিয়ে দেব। তাই আমরা অবশ্যই ন দিন ধরে ভগবানকে একদম গুন্ডিচা মন্দিরেই দর্শন করব এবং তাকে সেবা করব এবং তাকে প্রার্থনা করব। এইভাবেই আমাদের রথযাত্রা উৎসব চলবে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, গুরুদেব কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।